হিন্দু পুরাণের প্রধান আরাধ্য তিনজন দেবতা হলেন ব্রহ্মা, বিষ্ণু ও শিব। ব্রহ্মা হলেন সংসারকে সৃষ্টিকর্তা, আর বিষ্ণু ভগবান হলেন সংসারের পালনকর্তা এবং ভগবান শিবকে সংসারের ধ্বংসকর্তা বলা হয়েছে। এখন ব্রহ্মা গৌণ সৃষ্টিকর্তা হিসেবে মহাভারতে ও পুরাণে সবচেয়ে বেশি আলোচিত বর্ণিত রয়েছে। কিছু গ্রন্থ থেকে জানা গেছে যে ব্রহ্মার জন্ম ভগবান বিষ্ণুর নাভি থেকে বের হওয়া পদ্ম থেকে হয়েছে এবং ভগবান ব্রহ্মার ক্রোধে শিবের জন্ম। এখন আজকের পর্বে আলোচ্য বিষয় এই যে তিনজন দেবতা, তার মধ্যে কার জন্ম আগে হয়েছে এবং কিভাবে ও কেন জন্ম হয়েছে, জন্মের পর কি কি কর্ম করেছেন, কেন এই তিনজন দেবতাকে আমরা পুজো করে থাকি। তো আজকের পর্ব খুবই গুরুত্বপূর্ণ, জানানোর চেষ্টা করব। দেখুন, ধর্মীয় তথ্যগুলি অবশ্যই আপনাদের অনুরোধ করব যে এই ধার্মিক কথা অনেক ধৈর্য ধরে আমাদের সাথে থেকে মনোযোগ দিয়ে শ্রবণ করা হলেই সংসারে মঙ্গলময় হবে। দেখুন, ভগবান নিজেই এই কথা দেবী পার্বতী মাকে বলেছিলেন যে আমার এই কথা ধৈর্য ধরে শ্রবণ করবে তাদের আমি সর্বত্র রক্ষা করব এবং যে কিছুক্ষণ শ্রবণ করবে তাদের আমি সর্বত্র বিপদে ফেলব, সে যেই দেবতার পূজা অর্চনা করে থাকুক না কেন, কারণ আমি সর্বত্র সব দেবতা ও দেবীর মধ্যে বিরাজমান।
যেই মনুষ্য মানব
আমার এই ভয়ঙ্কর মহারুদ্র শক্তি সর্বত্র সমান ভাগে বিরাজিত সকল দেব দেবীর নামে, তাই আমার 3,33,00,000 নাম। তাই আপনাদের বিশেষ করে অনুরোধ করছি, এই পর্বের ভিডিওটি কেউ ছেড়ে যাবে না বা স্কিপ করে দেখবেন না, তাহলে ভগবান শিবের প্রকোপে অমঙ্গল দেখা দেবে। ব্রহ্মাণ্ড ছিল না যখন, পুরাণে কথিত রয়েছে যিনি সূক্ষ্ম মূল প্রকৃতি, জগতের আদিভূতা সনাতনী, তিনি সাক্ষাৎ পরম ব্রহ্ম ও আমাদেরও উপাস্য দেবতা। যেরূপ এই ব্রহ্মাণ্ডের একমাত্র সৃষ্টিকর্তা, এই ব্রহ্মা পালনকর্তা, এই বিষ্ণু ও সংহারকর্তা, আমি মহেশ্বর, সেই রূপ অনন্ত কোটি ব্রহ্মাণ্ডবাসী কোটি কোটি ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর ও সৃষ্টি স্থিতি ও লয়ের বিধিত্রী একমাত্র সেই মহেশ্বরী। এই পুরাণে কথিত রয়েছে যে সৃষ্টির পূর্বে জগতে সূর্য, চন্দ্র, তারকা কিছুই ছিল না। দিন রাত্রির ভেদ, রসতত্ত্ব কিংবা দিশা সকল তখন অবর্তমান। শব্দ, স্পর্শ ইত্যাদি তেজ ও তখন প্রকাশ পায়নি। তখন যে একমাত্র সদস্তু স্তুতি সমূহে তৎ সৎ ব্রহ্ম বলে প্রতিপন্ন হন, সেই সচিদানন্দ রূপিণী প্রকৃতি একাকিনী বিরাজ করেছিলেন। দেবী শুদ্ধ জ্ঞানময় নিত্যা বাচাতীতা নিষ্কলা যোগীগণের ও দুর্গমা সর্বব্যাপিনী ও উপদ্রবরহিতা, যিনি নিত্যানন্দময়ী সূক্ষ্মা ও গুরুত্বাদি গুণ জিতা। এই মূল প্রকৃতির যখন সৃষ্টি বিষয়ক ইচ্ছা উৎপন্ন হয়, তখন তিনি অরূপা হয়েও স্বীয় ইচ্ছা বলে রূপ ধারণ করেন। এই রূপ দলিতাঞ্জন প্রভা ও তার মুখমণ্ডল প্রফুল্ল পঙ্কজবৎ মনজ্ঞ। তিনি চতুর্ভুজা, রত্ন নেত্রা, মুক্তকেশী ও দিগম্বরা। তার স্তনদ্বয় প্রিয় ও উত্তুঙ্গ। ভীমরূপা দেবী সিংহপৃষ্ঠে সমারূঢ়া। দেবী স্বেচ্ছায় সত্য, রজ ও তমগুণ দ্বারা চৈতন্য বর্জিত এক পুরুষকে সৃষ্টি করেন। সেই পুরুষকে চৈতন্যবিহীন ও ত্রিগুণাত্মক জন্ম নিতে দর্শন করে তিনি স্বীয় ইচ্ছা বশে তাতে নিজ শ্রী শিক্ষা সৃষ্টি বিষয়ক ইচ্ছা সংক্রামিত করেন। তখন দেবীর শক্তিতে শক্তিমান হয়ে পুরুষ ত্রিগুণা বিভাগে ব্রহ্মা, বিষ্ণু ও শিব রূপে ত্রিধা বিভক্ত হন। তথাপি সৃষ্টি কার্য পূর্ণ না হওয়াতে দেবী প্রকৃতি সেই পুরুষকে জীব ও পরম এই দুই ভাগে বিভক্ত করেন এবং স্বয়ং মায়া, পরমা ও বিদ্যা রূপে ত্রিধা বিভক্ত হন। এই তৃতীয়া শক্তি বিদ্যা আবার পঞ্চধা হন, যথা গঙ্গা, দুর্গা, সাবিত্রী, লক্ষ্মী ও সরস্বতী। এরপর মহাদেবী ত্রিদেবকে জগৎ সৃষ্টি, পালন ও সংহার কার্যে নিযুক্ত করে অন্তর্ধান করেন। ব্রহ্মা সৃষ্টি করেন জল, সেই জলে ত্রিদেব সেই পূর্ণা প্রকৃতিকে পত্নী রূপে পাওয়ার তপস্যা আরম্ভ করেন। দেবী তাদের তপবল পরীক্ষা করার উদ্দেশ্যে ব্রহ্মাণ্ড বিক্ষোভকারিণী এক ভয়ঙ্কর মূর্তি ধারণ পূর্বক সেথায় প্রকট হন। ব্রহ্মা ভয় বিহ্বল হয়ে চারদিকে মুখ ফেরাতে থাকেন, কিন্তু যেদিকেই তিনি তাকান সেই দিকেই দেবী অবস্থিতা। তিনি চতুরানন হন। বিষ্ণু ও সেই রূপ দর্শনে নয়ন মুদ্রিত করে জলমগ্ন হন। ব্রহ্মা বিষ্ণুর তপভঙ্গ হলেও মহেশ্বর দেবীকে চিনতে পারেন ও ধ্যানে অটল থাকেন। দেবী প্রসন্না হয়ে পূর্ণরূপে অবতীর্ণা হয়ে তাকে পতিরূপে বরণ করার বর প্রদান করেন। সেই থেকেই শিব মাতা হন শিবানী। এই সৃষ্টি কাহিনী এক সময় বহুল প্রচার লাভ করেও নানানভাবে আখ্যায়িত হন। তবে মহাভাগবত ছাড়া অন্যান্য সর্বত্রই দেবী সব রূপ ধারণ পূর্বক জলে ভাসতে ভাসতে এসে ত্রিদেবের পরীক্ষা নেন। বৃহৎ ধর্মপুরাণ থেকে আরম্ভ করে বাংলা ভাষায় রচিত অন্নদা মঙ্গলেও এমনটি আমরা পাই। সৃষ্টি পুরাণে একটি প্রধান বিষয় এবং দেবী ভাগবত পুরাণে এটি প্রকৃতির কোণ থেকে ব্যাখ্যা করা হয়েছে। দেবী ব্রহ্মা, বিষ্ণু ও শিবের কাছে সৃষ্টির সত্য প্রকাশ করেন যখন তারা তার সংকল্প থেকে তার আবাসে আসেন। যে এই সমস্ত বিশদ বিবরণ ব্রহ্মা নারদকে এই রহস্যময় বিষয়ে পার্বতীদের সন্দেহের অনেকগুলি পরিষ্কার করার উপায়ে পৌঁছে দিয়েছেন। তিনি তম গুণ, সত্য, রজস্ব এবং তমস্যের বিশেষ দিকগুলি বিস্তারিতভাবে ব্যাখ্যা করেছেন। এই গুণগুলি বিভিন্ন অনুপাতে সৃষ্টির প্রতিটি দিকের অন্তর্গত। ত্রিমূর্তিতে ও তিনটি গুণ তাদের সৃষ্টি, ভরণ পোষণ এবং সংহারে তাদের নিজ নিজ ভূমিকা পালন করতে সক্ষম করে। পরাপ্রকৃতি হল নির্গুণ ব্রহ্ম, সমস্ত ব্যাপ্ত এবং ভারসাম্যের অবস্থায় যখন গুণগুলি সক্রিয় থাকে না, এটা সৃষ্টি হওয়ার আগে। তাহলে কিভাবে হয়েছিল শিবের জন্ম? জানুন পুরাণে বর্ণিত দেবাদিদেবের লীলা রহস্য। কোন রহস্যে যুগ যুগ ধরে শিবের মহিমা চির অমলিন। তিনি দেবাদিদেব মহাদেব, ত্রিলোকনাথ পরমেশ্বর, তার চেয়ে শ্রেষ্ঠ কেউ নয়। বেদব্যাসের বৃহৎ শিব পুরাণ, শিব হইতে শ্রেষ্ঠত্বর কিছু মাত্র নাই, সবার শ্রেষ্ঠ জানিবে সবাই। এই শিবই শস্য শ্যামল বাংলার বুকে স্ফীত পেট গোপ দাড়িময় ভোলানাথ। বঙ্গ সংস্কৃতিতে তিনি মিশে গিয়েছেন সেই কবে। কিন্তু শ্রী প্রসঙ্গ পরে সভ্যতার উন্মেষ থেকেই তিনি আরাধ্য। কিন্তু পুরাণ মতে তার আবির্ভাব কবে? বিশ্বপতি তিনি সমগ্র বিশ্বের অধিপতির জন্ম হয়েছিল কিভাবে? বৃহৎ শিব পুরাণ অনুযায়ী কল্পে কল্পে ব্রহ্মা বিষ্ণু নবেন জন্ম, কল্পে কল্পে হয় সর্ববিশ্বের সৃজন। এরূপে সবার সৃষ্টি কবি মহেশ্বর সংহার করেন পুণ্য দেবতাদের হর। অর্থাৎ ত্রিদেবের ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর মধ্যে প্রাচীনতম শিবই। তিনি বাকিদের সৃষ্টি করেছেন। শিব পুরাণ তেমনি বলেছে তিনি আসলে স্বয়ংভূ। যখন কিছুই ছিল না তখন তিনি ছিলেন, আবার যখন সব ধ্বংস হয়ে যাবে তখনও থেকে যাবে তিনি। ব্রহ্মা ও বিষ্ণুর কলহের ফলে নাকি আবির্ভূত হয়েছিলেন। কি সেই কাহিনী? একবার ব্রহ্মা ও বিষ্ণুর মধ্যে তর্ক বাঁধল, তাদের মধ্যে কে শ্রেষ্ঠ তা নিয়ে বিতর্ক যখন তুঙ্গে, তখন আচমকাই সেখানে আবির্ভূত হলো এক প্রকাণ্ড জ্বলন্ত স্তব। সেই স্তম্ভের শুরু কোথায়, কোথায় বা শেষ, তার যেন তল পাওয়া যায় না। এরপরই শোনা গেল দৈববাণী। কোন সুদূর থেকে ভেসে আসা সেই স্বর দুই দেবতাকে জানিয়ে দিল, ওই স্তম্ভের আদি ও অন্ত যিনি খুঁজে বের করতে পারবেন তিনিই শ্রেষ্ঠ। সঙ্গে সঙ্গে একটি হাঁস হয়ে আকাশ মুখে ভেসে চললেন ব্রহ্মা। অন্যদিকে বিষ্ণু শুকরের ভেসে জমি খুঁড়ে স্তম্ভের শেষাংশ অনুসন্ধানের চেষ্টা করলেন। সময় গেল, কিন্তু তারা সেই স্তম্ভের শুরু বা শেষ কিছুই খুঁজে পেলেন না। একটা সময় হাল ছেড়ে দিলেন দুইজনেই। তখনই তাদের সামনে আবির্ভূত হলেন শিব, যেন তিনি অপেক্ষমান তাদের জন্য। শিবকে দেখার পরে ব্রহ্মা ও বিষ্ণু বুঝতে পারলেন তার স্বরূপ। শিবের চিরন্তন তথা আদি অন্তহীন রূপকে প্রত্যক্ষ করে তারা বুঝতে পারলেন শিবের আসল পরিচয়।
শিব কথাটির প্রকৃত ব্যঞ্জনা কি? এ প্রসঙ্গে উচ্চারণ করতেই হয় সত্যম শিবম সুন্দরম। সত্য ও সুন্দরের সেতু তিনি, এক মেবাদ্যম পরম ব্রহ্ম। সভ্যতায় শিব চেতনা কবে থেকে শুরু, সে প্রসঙ্গে যাওয়ার আগে একবার ব্রহ্মা ও বিষ্ণুর সঙ্গে শিবের সংযোগের প্রসঙ্গটি আলোচনা করা দরকার। সৃষ্টি স্থিতি লয় এই তিনেই প্রতিভূ তিনজন, ব্রহ্মা সৃষ্টি, বিষ্ণু স্থিতি ও শিব প্রলয়। শিব চেতনার কবে শুরু তার কোনো হদিশ মেলে না, তবে নানা রূপান্তরের মধ্যে দিয়েই আজকের শিবরূপ পরিগ্রহ করছে সভ্যতা। মনে করা হয় শিব কল্পনা বৈদিক যুগের ও বহু আগের। সিন্ধু সভ্যতার মূলত মাতৃপূজার প্রচলন থাকলেও পুরুষ দেবতাও ছিলেন। তাদের অন্যতম তিন মুখ বিশিষ্ট এক দেবতা। একটি শিলে এই রূপটি দেখা যায়। তার হাতে বাজুবন্ধ, মাথায় শিং, আসনের নিচে ছিল একটি হরিণ। চারপাশে বাঘ, হাতি, গন্ডার, মহিষ, ত্রিমুখা যোগেশ্বর, পশুপতি, মহাযোগী নানা নামে পরিচিত তিনি। তাকেই শিবের আদিরূপ বলে মনে করা হয়। বৈদিক যুগে প্রকৃতির শান্ত স্বরূপ থেকে কল্যাণময় যে চিন্তার জন্ম, সেই চিন্তা থেকে মঙ্গলময় চেতনার প্রতীক শিবের জন্ম। সংহারের দেবতা রুদ্র ও মঙ্গলময় শিব মিলেমিশে রয়েছেন মানুষের ধর্মবিশ্বাসে একীভূত হয়ে। পৌরাণিক আমল থেকেই শিবের মূর্তির পাশাপাশি তার প্রতীক লিঙ্গের উপাসনাও শুরু হয়। অনেকেই শিবলিঙ্গে অনার্যদের ভাবনার মূর্ত স্বরূপ বলেও মনে করেন। এই শিবই বঙ্গজীবনের অঙ্গ হয়ে মিশে গিয়েছেন ঘরের মানুষ হয়ে। এখানে দেবতাদের প্রিয় করি প্রিয় রে দেবতা। তাই তিনি পেশিবহুল জ্যোতির্ময়, মাথার পিছনে জ্যোতির্বলয় এমন দেবতা নন। মুখময়, গোপদাঁড়ি, হাতে কলকে, বাঘছাল পরিহিত এক মানুষ, যার শরীরে মেদের আধিক্য, স্ফীত পেট দেখলে মনে হবে চিরচেনা কোনো মধ্যবয়সী বাঙালি পুরুষ বুঝি। বছরের এই সময়টাই তার আরাধনার মূল সময়। শিবরাত্রি থেকে নীলপুজো, গাজন, চড়ক নানাভাবে বঙ্গ সংস্কৃতি ও ধর্মীয় রীতিনীতির সঙ্গে সম্পৃক্ত তিনি। মধ্যযুগের মঙ্গল কাব্য ও লোক সংস্কৃতিতে তার রূপও অনেক। কোথাও তিনি পাঁচু ঠাকুর, কোথাও বা চাঁদ রায় কিংবা ধর্ম ঠাকুর ক্ষেত্রপাল। মৎস্যজীবীদের কাছে তিনি মাকাল ঠাকুর। এই দেবতার অলৌকিক বিভার সঙ্গে মিশে গিয়েছে লৌকিক সংস্কৃতি, যেন বা ঘরের মানুষ শ্মশানে মশানে থাকে, ছাই ভস্য গায়ে মাখে। অন্নদা মঙ্গলেই রয়েছে অতি বড় বৃদ্ধ, প্রতিসিদ্ধিতে নিপুণ, কোনো গুণ নাহি তার কপালে আগুন। এই বহুল পরিচিত ব্যাজস্তুতির কথা কে না জানে, তাই ব্যাখ্যা নিষ্প্রয়োজন। হরে কৃষ্ণা, হরি বল, ওম নমঃ শিবায়।